আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কাররামনা বানি আদম। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আজকের শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি,
সভাপতি,
সম্মানিত সঞ্চালক, আমাদের সকলের প্রিয় ডাক্তার ওমর ফারুক ভাই, সম্মানিত আলোচক, আমাদের সকলের অত্যন্ত প্রিয়
সম্মানিত সঞ্চালক, ওমর ফারুক ভাই, আলোচক, অত্যন্ত প্রিয়
মাওলানা হাসিবুর রহমান হাইয়াহুল্লাহ তাআলা উমরা, যিনি এতক্ষণ ধরে অত্যন্ত চমৎকারভাবে মানবাধিকার নিয়ে তথ্যবহুল এবং জ্ঞান গর্ভ আলোচনা পেশ করেছেন।
চমৎকারভাবে মানবাধিকার নিয়ে এবং
বারাকাল্লাহু হায়াতি ওয়া ইলমিহি। সময় অনেক গড়িয়ে গিয়েছে, কথা শুনবার মতো ধৈর্য আমরা হারিয়ে ফেলেছি অনেকটাই।
সময় গড়িয়ে গিয়েছে, অনেকটাই।
তো আমি দেরি বিলম্বিত করব না, জাস্ট কয়েকটা ছোট্ট পয়েন্ট নিয়ে একটু কথা বলে শেষ করব।
কয়েকটা শেষ করব।
প্রথম কথা হচ্ছে যে ইসলামে মানবাধিকারের গুরুত্বটা কারণ কি?
মানবাধিকার কারণ কি?
যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানব সৃষ্টির প্রাককালে আল্লাহ যখন বিষয়টি তাদেরকে জানিয়ে দিলেন, তো ফেরেশতাদের তখন রিয়াকশনটা কি ছিল?
ফিল আরদি খলিফা, মানব সৃষ্টির জানিয়ে দিলেন। ফেরেশতারা তখন রিয়াকশনটা কি ছিল?
ক্বালা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে রব, তুমি কি পৃথিবীতে এমন খলিফা পাঠাবে যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে?
ক্বালা আলু ফিহা দিমা, এমন যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে।
একটু ভেবে দেখুন তো, ফেরেশতারা কিন্তু একথা বলেন নাই যারা পৃথিবীতে গিয়ে শিরিক করবে, বিদআত করবে।
কথা বলেন নাই যারা শিরিক করবে, বিদআত করবে,
তারা শিরকের বিষয়টি সরাসরি না বলে যে বিষয়টি নিয়ে তারা তাদের কনসার্ন ব্যক্ত করেছেন সে বিষয়টি মানবাধিকারের বিষয়, সরাসরি মানবাধিকারের বিষয়।
না বলে বিষয়টি নিয়ে তার কনসার্ন মানবাধিকারের বিষয়, সরাসরি মানবাধিকারের বিষয়।
হে আল্লাহ, তুমি কি এমন লোকদের পাঠাবে যারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত করবে, বিবাদ কলহ করবে?
আল্লাহ পাঠাবে যারা করবে।
তাহলে এই বিষয়টি আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ তা ফেরেশতারা জানতেন।
বিষয়টি ফেরেশতারা জানতেন।
এখান থেকে বোঝা যায় যে মানবাধিকারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
এখান থেকে বোঝা যায় মানবাধিকারের খুব গুরুত্বপূর্ণ বিষয়।
দ্বিতীয় কথা, এই মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন কাদের জন্য?
দ্বিতীয় কথা, করেছেন কাদের জন্য?
এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টি, প্রতিটি প্রপঞ্চ কাদের সেবা করছে?
কাদের সেবা করছে?
মানুষের সেবা করছে।
মানুষের সেবা করছে।
অতএব সেই মানুষ যদি অধিকার না পায় তাহলে তো এই পৃথিবীর সৃষ্টি অর্থহীন হয়ে যাবে।
অধিকার না পায় তাহলে অর্থহীন হয়ে যাবে।
দ্বিতীয়ত, আল্লাহ মানুষকে পাঠিয়েছেন পৃথিবীতে ওই যে খেলাফতের দায়িত্ব দিয়ে, ওই দায়িত্ব পালন করতে হলে তাকে কিছু অধিকার দিতে হবে।
পৃথিবীতে দায়িত্ব দিয়ে অধিকার দিতে হবে,
সে অধিকারগুলো না পেলে দায়িত্ব পালন করতে পারবে না।
দায়িত্ব পালন করতে পারবে না।
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, মানবাধিকার যেটা বলা হলো জাতিসংঘ এবং বিভিন্ন দেশের আইন কানুন, বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে ইতিহাসের মানবাধিকার নিয়ে কথা হয়েছে, মানবাধিকার রচিত হয়েছে।
মানবাধিকার বলা হলো জাতিসংঘ এবং দেশের আইন কানুন বিভিন্ন সময় ইতিহাসে মানবাধিকার নিয়ে কথা হয়েছে, রচিত হয়েছে।
কিন্তু মানুষের বানানো এই যে মানবাধিকার আর ইসলামের দেয়া মানবাধিকারের মধ্যে পার্থক্যটা কি?
মানুষের মানবাধিকার মানবাধিকারের মধ্যে পার্থক্যটা কি?
কিছু মৌলিক পার্থক্য আছে।
কিছু মৌলিক পার্থক্য।
এক নম্বর দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যে অধিকারগুলো পেয়েছে সেগুলো আন্দোলন করে পেয়েছে, বিদ্রোহ করে পেয়েছে।
এক নম্বর দেখুন, মানুষ পেয়েছে আন্দোলন করে পেয়েছে, করে পেয়েছে।
আর ইসলাম যে অধিকার দিয়েছে এটা মানুষের আন্দোলনের ফসল নয়, এগুলো স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন।
ফসল আল্লাহ নিজে দিয়েছে,
এগুলো হচ্ছে হুকুক রব্বানিয়া, আল্লাহর দেয়া অধিকার।
আল্লাহর দেয়া অধিকার।
যেহেতু এগুলো আল্লাহর দেয়া অধিকার, আল্লাহ দিয়েছেন, আল্লাহর পার্লামেন্টে তিনি পাশ করেছেন, এই আইন রহিত করার ক্ষমতা পৃথিবীর কারণে, পৃথিবীর কারো।
আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাশ করেছেন। এই আইন করার ক্ষমতা পৃথিবীর কারণে, পৃথিবীর কারো।
দ্বিতীয়ত,
দ্বিতীয়ত,
এই অধিকারগুলো এর মোকাবিলায় কিছু দায়িত্ব আছে।
অধিকারগুলো দায়িত্ব আছে, অধিকারকে বলা হয় হুকুক,
অধিকারকে বলা হয় হুকুক আর দায়িত্বকে বলা হয় ওয়াজিবাত।
ওয়াজিবাত।
এই অধিকারগুলো ওয়াজিবাত শূন্য অধিকার নয়, কারণ অধিকার শুনলেই আমার একটু ভালো লাগে, দায়িত্বের কথা শুনলে কিন্তু খারাপ লাগে।
অধিকারগুলো আমার ভালো লাগে, কিন্তু খারাপ লাগে।
তাহলে প্রত্যেকটা অধিকারের মোকাবিলায় কি আছে?
অধিকারের মোকাবিলা কি আছে?
দায়িত্ব আছে, এক বা একাধিক দায়িত্ব আছে।
দায়িত্ব বা একাধিক দায়িত্ব।
আমরা সবাই চাই এই অধিকারগুলো আদায় করব, কিন্তু আমরা খুব কম মানুষ আছি যারা চাই আমি আমার দায়িত্বগুলো পালন করব।
সবাই চাই অধিকারগুলো আদায় করব, আমি আমার দায়িত্বগুলো পাবো।
যেটা আমার দায়িত্ব সেটা আপনার অধিকার, যেটা আপনার অধিকার সেটা কিন্তু আমার দায়িত্ব।
আমার দায়িত্ব সেটা আপনার অধিকার, আপনার অধিকার সেটা কিন্তু আমার দায়িত্ব।
স্বামী স্ত্রীর ব্যাপার দেখুন। অতএব আমরা যদি সত্যি সত্যি অধিকার পেতে চাই তাহলে প্রত্যেককেই সিদ্ধান্ত নিতে হবে আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করব।
আমাদের সত্যি সত্যি অধিকার পেতে চাই, প্রত্যেককে সিদ্ধান্ত নিতে হবে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন।
মানুষের বানানো অধিকার, এখানে মানুষ প্রথমে চিন্তা করে আমি কি পেলাম, আর ইসলাম অধিকার দেওয়ার আগে শিখিয়েছে আমি কি দিলাম, আমি কি দিলাম।
মানুষের বানানো অধিকার, এখানে মানুষ প্রথমে চিন্তা করে আমি কি পেলাম, ইসলাম অধিকার আমি কি দিলাম, আমি কি দিলাম।
জাতিসংঘ অধিকার প্রণয়ন করেছে, কিন্তু এই অধিকার কারা প্রয়োগ করবে?
প্রণয়ন করেছে, অধিকার কারা প্রয়োগ করবে?
মানুষ তৈরির কোনো শিক্ষা সেখানে নাই, বা এই অধিকারগুলো বাস্তবায়ন করার যে গ্যারান্টিগুলো আছে সেগুলো সেখানে নাই।
মানুষ শিক্ষা সেখানে নাই, গ্যারান্টি সেগুলো অধিকার মানুষ তৈরি করেছে, তৈরি করেছে মানুষ তৈরি করেছে এবং
আর ইসলাম অধিকার দেওয়ার আগে মানুষ তৈরি করেছে। কি তৈরি করেছে? মানুষ তৈরি করেছে, এবং এগুলো বাস্তবায়নের কৌশলগুলো শিক্ষা দিয়েছে।
কৌশলগুলো শিক্ষা দিয়েছে।
বাস্তবায়নের দমানাত মানে এগুলো গ্যারান্টি অবশ্যই বাস্তবায়িত হবে।
এগুলো গ্যারান্টি বাস্তবায়িত হবে।
যেমন আজকে আলোচক এটি ইঙ্গিত করেছেন যে মাকাসিদ শরিয়া, ইসলামের শরিয়াতের পাঁচটি মৌলিক মাকসাদ আছে।
যেমন আজকে আলোচক ইঙ্গিত করেছে মাকাসিদুশ শরিয়া, ইসলাম মৌলিক মাকসাদ, মানুষের যা দরকার এরকম
মানুষের পৃথিবীতে বাঁচার জন্য যা দরকার এরকম যে বস্তুগুলো, এগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে।
ভাগ করা হয়েছে।
একটিকে বলা হয় দরুরিয়াত, আরেকটিকে বলা হয় হাজিয়াত, আরেকটি হলো তাহসিনিয়াত।
জরুরিয়া একটিকে বলা হয় হাজি, আরেকটি হলো
দরুরিয়াত কয়টি? দরুরিয়াত মানে যেগুলো ছাড়া জীবন চলবে না, পাঁচটি: হেফজুদ্দিন, ধর্ম রক্ষা করা, হেফজুল নাফস, জীবন রক্ষা, হেফজুল মাল, সম্পদ রক্ষা, হেফজুল আকল, জ্ঞান রক্ষা, হেফজুল ইরদি ওয়ান নাসল, এবং মান সম্মান, পৈতৃক নসব বা পরিচিতি রক্ষা করা।
জীবন চলবে পাঁচটি। হেফজুদ্দিন, রক্ষা করা, জীবন রক্ষা, সম্পদ রক্ষা, হেফজুল আকল, জ্ঞান রক্ষা, হেফজুল ইলমি ওয়ান মান সম্মান বা পরিচিতি রক্ষা।
এই পাঁচটি ছাড়া জীবন চলবে না, জীবনের চাকা বন্ধ হয়ে যাবে।
পাঁচটি ছাড়া জীবনের চাকা বন্ধ হয়ে এই জন্য পাঁচটির ইসলাম খুবই অবস্থান
এই জন্য এই পাঁচটির ক্ষেত্রে ইসলাম খুবই কঠোর অবস্থান গ্রহণ করেছে। শুধু ওয়াজ নসিহত করে ক্ষান্ত হয় নাই, যদি কেউ ভায়োলেশন করে তাহলে তার বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা আছে।
করে ক্ষান্ত ভায়োলেশন কঠিন শাস্তির আছে, আছে না?
আছে না? কে আছে? কেসাস আছে, হুদুদ আছে।
আছে, হুদুদ আছে।
আমরা জানি যে অধিকার দুই প্রকার, অধিকার কিন্তু চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। একটা হলো
চার প্রকার। একটা হলো
হকুল্লাহ আল মাহাদ, শুধুই আল্লাহর হক, এখানে আর কারো হক নেই, যেমন নামাজ।
এখানে আর কারো হক নেই, যেমন নামাজ।
আরেকটা হলো হকুল ইনসান আল মাহাদ, শুধু মানুষের হক, নিছক তার হক।
আরেকটা হলো মানুষের হক, নিছক তার হক।
আরেকটা হলো যেখানে আল্লাহ আর মানুষের হক মিক্স হয়ে গেছে, তবে আল্লাহর হকটা বেশি।
আরেকটা হলো মানুষের হক মিক্স হয়ে আল্লাহর হকটা বেশি।
আল্লাহর হক কি?
আল্লাহর হক আছে হাত, হাত ক্ষমা করা যায়।
সেখানে আছে হাত, এজন্য হাত ক্ষমা করা যায় না। আরেকটা হলো যেখানে দুই হক একত্রিত হয়েছে, তবে আল্লাহর হকের চেয়ে মানুষের হকটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যেমন কেসাস, কেসাস ক্ষমা করা যায় কিন্তু হাতে ক্ষমা করা।
আরেকটা হলো হক একত্রিত হয়েছে, আল্লাহর মানুষের হককে প্রাধান্য ক্ষমা করা যায়, হাতে ক্ষমা করা
তাহলে এই কেসাস এবং হাদের বিধান কেন দেওয়া হয়েছে?
কেন দেওয়া হয়েছে?
যাতে করে এই অধিকারগুলোকে ক্ষুণ্ণ করার দুঃসাহস না করে।
অধিকার দুঃসাহস।
এই যে অধিকারগুলোর কথা বলা হয় পৃথিবীতে, জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘ কী কী অধিকার দিতে শুনলেন, কী কী অধিকার তারা দিতে চায়।
অধিকারগুলোর কথা বলা হয় পৃথিবীতে অধিকার তারা দিতে চায়, এই জন্য আমরা তারা দিয়েছে
এই জন্য আমরা বলি তারা দিয়েছে হররিয়াতুল ফুসুক, আমরা দিয়েছি হররিয়াতুল হকুক।
আমরা দিয়েছি হুররিয়াতুল হুকুক।
একটা হলো হকুক, একটা হলো ফুসুক।
একটা হলো ফুসুক,
হকুক মানে আসলে অধিকার, আর ফুসুক মানে হলো পাপাচার।
আসল অধিকার, ফুসুক মানে হলো পাপাচার।
তারা মূলত অধিকারের নামে পাপাচার করার দুয়ার খুলে দিতে চায়, এটাকে তারা অধিকার বানিয়েছে।
তারা মূলত অধিকারের নামে পাপাচার দুয়ার খুলে দিতে অধিকার বানিয়েছে,
এটাকে বলা হয় হররিয়াতুল ফুসুক, আর ইসলাম দিয়েছে হররিয়াতুল হুকুক।
ইসলাম হুররিয়াতুল
এখানে স্বাধীনতার নামে, অধিকারের নামে পাপাচার করার কোনো সুযোগ নাই।
অধিকারের নামে সুযোগ।
যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আলোচনা হয়েছে।
আলোচনা হয়েছে,
মাওলানা হাসিবুর রহমান চমৎকার তথ্য ভিত্তিক আলোচনা করেছেন। তবে এর সাথে সাথে এই বিষয়ে আনা যেত যে এই অধিকারগুলো বাস্তবায়নের পদ্ধতি কি, খুব সংক্ষেপে, মানে গ্যারান্টিগুলোকে কি, গ্যারান্টিগুলো থাকতে হবে তো থাকতে হবে না, এবং পার্থক্যগত বৈশিষ্ট্যগত পার্থক্যগুলো কী কী অন্যদের সাথে, ইনশাআল্লাহ আশা করি এটা দিয়ে আরও ফার্দার স্টাডি করে এটা একটা বই লেখা যায়, একটা আর্টিকেল লেখা যায়, অনেক কিছু করা যায়।
গ্যারান্টিগুলো হবে এবং অন্যদের সাথে ইনশাআল্লাহ আশা করি এটা দিয়ে আরও একটা বই লেখা যায়, আর্টিকেল লেখা যায়, এটা নিয়ে আলোচনা হচ্ছে।
এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে ইদানিং, আমি অধিকার নিয়ে আলোচনা, ব্যক্তি স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এটা স্বাধীনতা
শেষ কথা বলছি, আমাদেরকে মনে করা হয় যে আমরা অধিকার ছিন্ন করি, আমরা মানুষের মুখের স্বাধীনতা কেড়ে নেই।
শেষ কথা বলছি, মনে হয় যে আমরা মানুষের স্বাধীনতা।
একজন আলেম বলেছেন, ইসলাম স্বাধীনতাকে এত বেশি
আলেম বলেছেন ইসলাম স্বাধীনতাকে এত বেশি
কি বলা যায় প্রশস্ত করে দিয়েছে যে নাস্তিক্যবাদের চিন্তা করাও জায়েজ আছে।
স্পষ্ট করে দিয়েছে যে চিন্তা করাও যায় অর্থটা বলছি, অর্থটা হলো কেউ যদি মনে মনে খারাপ চিন্তা করে,
অর্থটা বলছি, অর্থটা হলো কেউ যদি মনে মনে কোনো খারাপ চিন্তা করে, নাস্তিকবাদ হতে পারে, শিরিক হতে পারে, পাপাচার হতে পারে, তা গুনাহ হবে?
গুনাহ হবে,
গুনাহ হবে না।
গুনাহ হবে।
যতক্ষণ পর্যন্ত সে ওই কাজটা খারাপ কাজ না করবে ততক্ষণ গুনাহ হবে না।
পর্যন্ত সে ওই কাজটা না তাহলে বুঝতে স্বাধীনতা কত বিশাল বিশাল চিন্তা স্বাধীনতা।
তাহলে বোঝা গেল চিন্তার স্বাধীনতা কত বিশাল, বিশাল। নাস্তিক্যবাদের চিন্তাও স্বাধীনতা আছে। কেন নাস্তিক্যবাদ নিয়ে না ভাবলে আপনি কী করে বুঝবেন নাস্তিক্যবাদ কি, ইসলাম কি, ঠিক না?
না ভাবলে ইসলামকে ঠিক না, এটা বোঝা।
এটা বোঝা লাগবে তো। যাই হোক, এরপরে ধরুন একজন ফকি একটা মাসালা নিয়ে গবেষণা করছে, সে গবেষণা করতে করতে ভুল হয়ে গেছে, সে সিদ্ধান্ত দিয়েছে ভুল, গুনাহ হবে?
যাই হোক, গবেষণা করছে, সে গবেষণা করতে করতে ভুল হয়ে গেছে, সিদ্ধান্ত দিয়েছে ভুল, গুনাহ হবে, গুনাহ হবে।
গুনাহ হবে না। রাসূল এখানে বলেছেন আল মুজতাহিদু ইখতিউ ওয়া ইউসিব, যারা গবেষণা করে তার ভুল হতে পারে, সঠিকও হতে পারে।
এখানে গবেষণা করে ভুল হতে পারে, সঠিক হতে পারে, সে সঠিক পৌঁছাতে চেয়েছে।
সে ইচ্ছে করে ভুল করছে না, সে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে চেয়েছে। তো সে যদি আপনার ভুল সিদ্ধান্ত দিয়ে দেয় না বুঝে, তাহলে তার গুনাহ হবে না, একটা সওয়াব হবে, আর সঠিক হলে দুটো সওয়াব।
যদি আপনার না বুঝে একটা সওয়াব, আর সঠিক হলে দুটো সওয়াব।
এরকম চিন্তার স্বাধীনতা মানুষ চিন্তাও তো করে নাই।
স্বাধীনতা
সুবহানাল্লাহ।
করে
আমরা হলাম সেই ধর্ম, তো চিন্তার অধিকার এত বিশাল।
সেই চিন্তার
যাই হোক, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে যে অধিকারগুলো দিয়েছেন, এই অধিকারগুলো যেন আমরা সঠিকভাবে বুঝতে পারি, অন্যদের কাছে পৌঁছে দিতে পারি, আমরা যেন আমার অধিকারগুলো আদায় করে নিতে পারি, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারি।
আদায় করছি। আল্লাহ পাক আমাদের অধিকারগুলো দিয়েছেন, আমরা বুঝতে পারি, অন্যদের কাছে পৌঁছে দিতে পারি, আমরা যেন অধিকারগুলো আদায় করতে পারি, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সবাইকে তৌফিক দান করুন।
তাহলে আজকের এই আলোচনা অনুষ্ঠান সফল হবে ইনশাআল্লাহ।
আজকের এই আলোচনা ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।